JAKSU নির্বাচনের খবর জানাতে এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ হলে আছেন সহকর্মী ইকবাল অনিক। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অনেক সারাদিন আছেন আপনি সেখানে, কোনো অভিযোগের খবর পেয়েছেন কিনা? এর মধ্যে ভোট বর্জন করেছেন ছাত্র দলের নেতারা, প্রার্থীরা। আমি একটু জানতে চাই সেখানকার পুরোপুরি পরিস্থিতিটা।
রিদওয়ানা, সকাল থেকেই কিন্তু বিভিন্ন প্রার্থী কিন্তু নানা ধরনের অভিযোগের কথা বলছিলেন। কিছুক্ষণ আগে আমরা যতটুকু জানতে পেরেছি যে ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি রয়েছে তারা নানা কারচুপির ও নির্বাচনে কারচুপির অভিযোগে কিন্তু ভোট বর্জন করার কথা জানিয়েছেন। কিছুক্ষণের মধ্যে হয়তোবা সংবাদ সম্মেলন করবেন। আর আমরা এখন তাজউদ্দিন আহমেদ হলে রয়েছি, সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনো ভোট চলমান রয়েছে, এখনো শান্তিপূর্ণভাবে। কিছুক্ষণ আগে উপাচার্য এই কেন্দ্রটি পরিদর্শন করে গিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে সকাল থেকে যেসব অভিযোগ এসেছে সেই সব অভিযোগগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে সমাধান করা গিয়েছে। আরেকটি বিষয় যে বঙ্গমাতা যে হলটি রয়েছে নারীদের, সেই হলটিতে কিন্তু 1 ঘন্টার মতো ভোট বন্ধ ছিল, কারণ প্রথমে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি রয়েছে তারা সেখানে প্রবেশ করে এবং তাদের পরে কিন্তু ছাত্র দলের যে সমর্থিত প্যানেলটি রয়েছে তারা প্রবেশ করে। কিন্তু নারীদের আবাসিক হল হওয়ার কারণে সেখানে অন্যান্য যে ছেলেদের প্রবেশাধিকার একটি নিষেধাজ্ঞা থাকে, কিন্তু সরাসরি তারা কেন্দ্রের মধ্যে ভিতরে প্রবেশ করে, এই কারণে কিন্তু তারা বাধা দেয়। এই বাকবিতণ্ডার কারণে প্রায় 1 ঘন্টার মতো ভোট কিন্তু বন্ধ ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
পরবর্তীতে আবার পুনরায় কিন্তু ভোট চালু হয় এবং তাদের সেই কেন্দ্রের কিন্তু ভোট প্রায় 1 ঘন্টার সময় বাড়িয়ে দেওয়ার কথাও বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আর অন্যান্য যে প্যানেলগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ করেছেন। তার মধ্যে প্রথম অভিযোগ হচ্ছে তাদের বাড়তি ব্যালট পেপার কেন্দ্রে নিয়ে যাওয়া, এবং আরেকটি বিষয় হচ্ছে যে অমোচনীয় কালি ভোট দেওয়ার পর যেটি ব্যবহার করা হয় সেটি ব্যবহার করছেন না এই কেন্দ্রগুলোতে। এই যে অভিযোগগুলো সারাদিন ছিল এবং শেষ পর্যন্ত যেহেতু ভোট শেষ হওয়ার আর 1 ঘন্টা বাকি রয়েছে, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। এবং তো এই ছিল রেদওয়ানা আমার কাছে সবশেষ, এবং ভোট গ্রহণের যেহেতু 1 ঘন্টা রয়েছে, ভোট শেষ হলে আমরা বিস্তারিত আরো তথ্য জানাতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে।